আপনারা বোধহয় ভুলে গেছেন সেই ওমর বিন খত্তাবের কথা, যিনি জাহানের বাদশাহী পাওয়ার পরে মাথা নিচু করে তার কক্ষে ঢুকে গেলেন এবং তার স্ত্রীকে গিয়ে বলল, তুমি ওয়ারিশ সূত্রে যেই স্বর্ণ গহনাগুলো পেয়েছো সেগুলো কোথায়? তো স্ত্রী তার কথা শোনার পরে স্বর্ণ গহনা বের করে দিলেন। সে ওই স্বর্ণ গহনার দিকে তাকাচ্ছে আর বলতেছে যে আমি দেখতেছি এগুলো সবগুলো বিষ এবং এগুলো সাপ হয়ে আছে, আমাদের জাহান্নামে যাওয়ার জন্য এটি রাস্তা হয়ে আছে। এগুলো এগুলোর ভিতরে আমি দুঃখিনী মায়ের কান্না দেখতেছি, এগুলোর ভিতরে আমি অনাহারীর ক্ষুধার চিৎকার শুনতেছি। এগুলো তোমার স্বর্ণ নয়, এগুলো আমাদের জাহান্নামে যাওয়ার জন্য একটি পথ। একথা বলার পরে ওমর বিন খত্তাব তার স্ত্রীর সেই স্বর্ণ গহনাগুলো নিয়ে সেই রাজপ্রাসাদের কোষাগারে জমা দিলেন এবং কান্না করতে করতে বললেন যে আমি আমার পূর্বপুরুষদের ঋণ শোধ করলাম। তো এই গল্প দ্বারা আপনি কি এটা বোঝেন না বর্তমান সময়ে কি এক অবস্থা দাঁড়াচ্ছে সমাজের? যিনি একটু ক্ষমতা পায় সে নিজেকে কি যেন মনে করে, আবার বললে বলবেন যে দালালি করে। আসলে দালালি নয়, একদল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য হুমড়ি খেয়ে আছে। এটা বললেও দোষ। আপনি কাকে ভালো বলবেন? আপনার চোখে থাকা ভালো ব্যক্তিকেও ওই মসনদে বসান, তখন সে ব্যক্তিও খাওয়ার জন্য পাগল হয়ে যায়। আচ্ছা, আপনাদের কি মনে পড়ে না সে ওমর বিন খত্তাবের কথা, যিনি অর্ধজাহান শাসন করেছে, এত এত ক্ষমতাধর ছিল? আপনারা তো হাদিস পড়েন, হাদিস জানেন। হযরত ওমর যদি কোনো রাস্তা দিয়ে হেঁটে যেতেন, শয়তান ওই রাস্তায় ভুলেও হাঁটতেন না। আপনাদের মনে পড়ে না সে ওমরের কথা? এটাই আমাদের মূল সমস্যা, যে আমি নিজেকে এরকমভাবে পরিশুদ্ধ করতে পারতাম যে ইন্না সলাতি অনুসুকি অমাহিয়া ইয়া অমাতি লিল্লাহি রব্বিল আলামিন, এই আয়াতের উপরে আমাকে দাঁড় করাতে পারতাম, আমার জীবনকে পরিচালনা করার জন্য চেষ্টা করতাম এই আয়াত দিয়ে, হয়তোবা আজকে আমাদের সমাজটা অনেক সুন্দর হয়ে যেত। আসুন আমরা সকলে মিলে আমাদের এই দুর্নীতিযুক্ত এই দুর্নীতিযুক্ত সমাজটাকে দুর্নীতিমুক্ত করি। সেটা যে দল আসুক, ইসলামী আন্দোলন বাংলাদেশ আসুক, জামাত ইসলাম আসুক, কিংবা বিএনপি আসুক, যে কোনো দলই আসুক, একটু ভালো কাজ করার চেষ্টা করি যাতে আমাদের সমাজের মানুষজন একটু শান্তিতে থাকতে পারে। কারণ আপনি কি শোনেন নাই হযরত ওমরের কথা, যিনি দিনে জাহানের শাসন করতেন এবং রাতে তার প্রজাদের ঘরের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকতেন, কার কি প্রয়োজন, কে কি হালাতে আছে, কি অবস্থায় আছে, এগুলো জানতেন। আর আজকে আমি আপনি কি অবস্থা দেখেন। ওমর বিন খত্তাব তার স্ত্রীকে বলতেছেন যে অন্য অন্য আমার যেসব প্রজারা রয়েছে তাদের ঘরে যেই খানা রান্না হবে আমার ঘরে ওইরূপ ওই রকম খানাই রান্না করবা, কোনো স্পেশাল রান্নার দরকার নেই। আর আজকে আমি একটু ক্ষমতা পাওয়ার পরে আমার পাশার নিচে থাকে ল্যাম্বরগিনি, নয়তো সুজুকি জিক্সার, পাঁচ ছয় লাখ টাকা দামের একটা হুন্ডা, মানে আমার আমিত্ব ভাব, আমার কারণে এলাকার মানুষ নড়াচড়া করতে পারে না। আরে ভাই, বাংলাদেশ তো এতটুকু একটা দেশ, বাংলাদেশের ছোট্ট একটা দায়িত্ব পাওয়ার পরে আপনার এত ভাবসাব বেড়ে যায়, আর যদি পুরা জাহানের অর্ধেক আপনাকে শাসন করতে দেওয়া হইতো, চিন্তা করতে পারেন? আপনি এটা খানা খাওয়ার আগে বাইশ বার চিন্তা করেন এটা খাবো কিনা, কারণ আপনার মধ্যে সেই ভয়টা আছে যেটা আগের দিনের সেই রাজা বাদশাদের ছিল না, কারণ তারা হক এবং সত্যের পথে ছিল। আর আজকে আপনি ক্ষমতা পাওয়ার পরে ক্ষমতার অপব্যবহার করছেন, যার কারণে আপনার ভয় হচ্ছে। তো যাই হোক, আমি যে কথাগুলো বোঝানোর জন্য ভিডিওটা করেছি, অবশ্যই যারা জ্ঞানী মানুষ বুঝতে পেরেছেন। ভাই, সমাজটাকে সুন্দর করুন, আসুন আমরা সকলে মিলে এই সমাজটাকে সুন্দর করার চেষ্টা করি। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝ, সঠিক জ্ঞান দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।